আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন ছাগলটি, এটা মূলত আমার একটা পাঠি ছাগল। এটা ছয় থেকে সাতবার বাচ্চা দিয়েছে এই ছাগলটা। এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটার চেহারা কিন্তু অনেক কম। আপনারা বলতে পারেন রোগা একটা ছাগল, এটা আপনারা অনেকেই বলতে পারেন, যেহেতু ছাগলের চেহারাটা অনেক খারাপ। তো এই ছাগলটি কিন্তু রোগা না। এই ছাগলটির একটা রহস্য আমি আপনাদের বলতে চেয়েছিলাম। এই ছাগলটি দেখা যায় যে একটি দেশি জাতের ছাগল। এই দেখেন কানগুলো একদম ছোট, এই এই দেখেন এই সাইডে কোনো পশম নাই, তার মানে একদম পিওর দেশি জাতের একটা ছাগল। এই ছাগলটা দেখা যায় যে প্রতিবার চার থেকে পাঁচটি করে বাচ্চা দিয়ে থাকে এই ছাগলটি। আপনারা অনেকে বিশ্বাস করতে নাও পারেন। আমি মূলত আসছি আজকে ছাগলটা প্রজনন করাইতে। আমি বাসায় গিয়ে একটা ভিডিও দিব আপনাদের, যে এর বাচ্চা কয়টা হয় সেই বিষয়ে আমি আপনাদের একটা ভিডিও দিব। আমি এখন বলতেছি যে এই ছাগলটি প্রতি ছয় মাস অন্তর অন্তর দেখা যায় যে চার থেকে পাঁচটি করে বাচ্চা দেয়। এটা সম্পূর্ণ পিওর দেশি ব্রিডের একটা ছাগল, যাকে বলা হয় ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই কারণে এই ছাগলটা আমি লালন পালন করে থাকি। একে অনেক কিছু খাওয়াই, কিন্তু এর চেহারাটা অবশ্য ভালো হয় না। কারণ দেখা যায় যে এই ছাগলটা বাসায় কিন্তু আমি বাচ্চা রেখে এসেছি। বাসায় কিন্তু এবার তিনটা বাচ্চা দিয়েছিল, সেই বাচ্চা তিনটাও দেখা যায় যে প্রায় এক মাসের মতো হয়ে গিয়েছে। আমার ছাগল, এই ছাগলটার একটা ভালো গুণ হচ্ছে, এই ছাগলটা যেদিন বাচ্চা দিবে ঠিক সেই দিন থেকে পরের পনেরো দিনের মধ্যে এই ছাগলটা আবার ডাকে আসবে। তো এই ছাগলটা পনেরো দিনের মাথায় ডাকে আসছিল। আমি একে দেখা যায় যে কৃমির ডোজ না দেওয়ার কারণে এই ছাগলটিকে আমি ইনসেমিনেশন করাইনি। আজ দেখা যায় যে এই ছাগলটির বাচ্চা দেওয়ার এক মাস, আবার এটা ডাকে এসেছে। আমি কৃমির ওষুধ খাইয়েছিলাম, খাওয়ানোর পর আজ এক মাস, এক মাসে এই ছাগলটি ডাকে এসেছে। ডাকে আসার পর দেখা যায় যে আমি আজকে নিয়ে আসছি প্রজনন করানোর জন্য। তো এই ছাগলটিকে মূলত আমি বড় ধরনের বা ক্রস ব্রিডের কোনো বড় সাইজের পাঠা দিয়ে প্রজনন করাই, যাতে এর বাচ্চাটা অনেক ভালো আসে এবং বাচ্চাটা আমি একটু বেশি দামে বিক্রি করতে পারি। এই ছাগলটার যে মনে করেন যে ছোট একটা ছাগল, কিন্তু বাচ্চা দেয় দেখা যায় যে প্রতি ছয় মাস অন্তর অন্তর চার থেকে পাঁচটি বাচ্চা দিয়ে থাকে এই ছাগলটি। এই কারণে এই ছাগলটি আমি লালন পালন করি। আপনারা অবশ্যই ছাগল লালন পালন করবেন, শুধু বড় ছাগল দেখে নয়, আপনারা আপনারা অবশ্যই ভালো জাত দেখে ছাগল লালন পালন করবেন। ছাগলের জাত যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। দেখা যায় প্রতি ছয় মাসে যদি এটি চারটি বা পাঁচটি বাচ্চা দিয়ে থাকে, একটি বাচ্চার দাম যদি পাঁচ হাজার টাকা করে হয়, চারটি বাচ্চার দাম অবশ্যই বিশ হাজার টাকা। তো বন্ধুরা, আমি কেমন পাঠা দিয়ে এই ছাগলটাকে প্রজনন করালাম, চলেন আমার সাথে আমি দেখাই পাঠাগুলো। পাঠাগুলো অনেক ভালো, আসেন আমি আপনাদের দেখাই পাঠাগুলো।
এই যে দেখতে পাচ্ছেন একটি পাঠা, প্রায় দেখেন আমার কোমর বরাবর এই পাঠাটা, হাইটটা অনেক ভালো। এটা মূলত একটা ক্রস জাতের পাঠা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা পাঠা, এই যে কালো পাঠা, এই যে সাইজে অনেক বড় এই একটা পাঠা। এই তিনটা পাঠা দিয়েই আমি অবশ্য প্রজনন করিয়েছি। এর আগে আমি প্রজনন করিয়ে নিয়ে গেছিলাম এই পাঠাটা দিয়ে, এর একটা বাচ্চাও এরকম হয়েছে। আমি সেই বাচ্চাটা আপনাদের দেখিয়েছি ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন এই পাঠাগুলো অনেক সুন্দর পাঠা, দেখতে অনেক ভালো, সাইজও অনেক ভালো। আমি এই পাঠা দিয়ে যখন প্রজনন করাই দেখা যায় যে বাচ্চাগুলোও অনেক বড় বড় আসে, বাচ্চাও দেখা যায় যে বেশি হয়। তাই এই পাঠাগুলো দিয়ে আমি আমার ছাগলকে প্রজনন করাই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।